আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তোমরা তো অনেক রকমভাবেই পালক পাতার পকোড়া খেয়েছো। আজকে আমি তোমাদের একদম নতুন পদ্ধতিতে পালক পাতার পকোড়া বানিয়ে দেখাবো। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চলো দেখে নেই পালক পাতার পকোড়া বানানোর জন্য কী লাগছে। তো দেখো, এখানে আমি বড় বড় সাইজের পালক পাতা নিয়ে নিয়েছি। এরপর আমি এই দিকে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা আলু, আর আলুটাকে আমি ভালো করে একটুখানি ঘষে নেব। তো এই যে দেখো, আলুটা আমার ঘষা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এরপর আমি এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা কুচি। আদাটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লঙ্কা কুচি। লঙ্কাটা দিয়েও হালকা একটু ফ্রাই করে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটা দেওয়া হয়ে গেলে এরপর আমি আলুটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আমি ওর মধ্যে একটুখানি ধনে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এরপর আমি ভালো করে আলুটাকে এই সব মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। তো 3-4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি আলুটাকে ভালো করে একটুখানি ঘেটে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি চিনি, দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা, আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। এরপর আমি ভালো করে আলুটাকে একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে নেব। তো এই যে দেখো, আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি আলুটাকে নামিয়ে নিয়ে আলুটাকে ঠান্ডা করে নেব। আর এইদিকে দেখো, আমি পালক পাতাগুলোকে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এরপর আমি পালক পাতা একটা পাতা নিয়ে তারপর মাঝখানে যে ডানটিটা একটু শক্ত শক্ত থাকে সেটাকে হাতের সাহায্যে একটুখানি নরম করে নিয়ে এরপর আমি ওর মধ্যে পুরটা দিয়ে এরপর আমি পালক পাতাকে এভাবে দুপাশে একটু ফোল্ড করে এরপর আমি রোলের মতন করে পালক পাতাটাকে একটু পাকিয়ে নেব। তো এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। আর এইভাবেই আমি দেখো সবগুলোকে বানিয়ে নিয়েছি। এরপর আমি এই দিকে নিয়ে নিয়েছি বেসন, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 2 চামচের মতন একটুখানি সুজি। এরপর আমি ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে এটার একটা ঘন ব্যাটার করে নেবো। আর ব্যাটারটা একদম বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। এরপর আমি পালক পাতায় যে পকোড়াটা বানিয়েছিলাম সেটা এভাবে বেসনের মধ্যে চুবিয়ে এরপর আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তো মিডিয়াম গরম তেলের মধ্যে এই পকোড়াগুলোকে দিয়ে একটু সময়ের জন্য ওয়েট করতে হবে। তারপর যখন একটা সাইড হয়ে যাবে এরপর আমি ওটাকে উল্টে দিয়ে অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। তো এইভাবে আমি আর যে পকোড়াগুলো আছে সেই সব পকোড়াগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। তো এই যে দেখো আমাদের পকোড়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এগুলো দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ। তো রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।